এটা তিন বিঘা জায়গা। এটা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে রামপুরা বনশ্রী যাইতে এই মিরপাড়া বাস স্ট্যান্ড, মিরপাড়া বাস স্ট্যান্ডের হাজির সিএনজি সিএনজি পাম্পের সাথে, হাজির সিএনজি পাম্পের উত্তর পাশ থেকে আরম্ভ কইরা এখানে জায়গা আছে টোটাল হ্যাঁ আট বিঘা, টোটাল আট বিঘা জায়গা। আট বিঘা জায়গা থেকে এখানে তিন বিঘা জায়গা আপাতত বিক্রি হবে, ঠিক আছে? হাজি সিএনজি পাম্প থেকে আরম্ভ কইরা আমুলিয়া মডেল টাউনের দক্ষিণ পাশের যে শেষ সীমানা, ওই সীমানা পর্যন্ত টোটাল আট বিঘা জায়গা। আট বিঘা জায়গা থেকে আপাতত তিন বিঘা জায়গা, অবশ্যই রাস্তা সংলগ্ন তিন বিঘা জায়গা বিক্রি হবে, ঠিক আছে? একদম রোডের সাথে, একদম রোডের সাথে তিন বিঘা জায়গা এখান থেকে, একদম মিরপাড়া বাস স্ট্যান্ড এটা। হ্যাঁ, এখানে এগুলো ভাড়া দেওয়া আছে। এটা আমুলিয়া মডেল টাউনের শেষ সীমানা। এই শেষ সীমানার এখানে জায়গা আছে টোটাল আট বিঘা। আট বিঘা থেকে তিন বিঘা জায়গা বিক্রি হবে।
আপনার পিছনে চান ওই দিকে দেখেন, সমস্যা নেই, বিশাল জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখাইতেছি, সব পুরোটা দেখাইতেছি।
হ্যাঁ,
জায়গা তো বিশাল দেখাই যায়,
কাঁচা খেলে হইতো না, কাঁচা খেলে।
ঠিক আছে? এই জায়গাটা শোনা দেখছি আমি। হ্যাঁ, মক্কা তো বিশাল বড়, ঠিক আছে? এখান থেকে তিন বিঘা জায়গা, তিন বিঘা জায়গা রাস্তার সাথে আপাতত বিক্রি হবে। এই জায়গাটা হচ্ছে টোটাল আট বিঘা, মিরপাড়া বাস স্ট্যান্ড, ঢাকা দক্ষিণ সিটির সত্তর নাম্বার ওয়ার্ড সম্ভবত। মিরপাড়া বাস স্ট্যান্ডের হাজির সিএনজি পাম্প থেকে আরম্ভ করিয়া আমুলিয়া মডেল টাউনের সীমানা পর্যন্ত টোটাল আট বিঘা জায়গা। এখানে এখানে টোটাল তিন বিঘা জায়গা আপাতত বিক্রি হবে, ঠিক আছে?